আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, চলে আসলাম সুন্দর ফসল ধান ক্ষেত, সেই ধান ক্ষেত দেখার উদ্দেশ্যে। যেহেতু চলে আসছি ধান ক্ষেত দেখার উদ্দেশ্যে, সেহেতু আপনাদেরকে শেয়ার করলাম, আপনারাও দেখবেন কত সুন্দর মনোরম পরিবেশে রাব্বুল আলামিন যে রিজিক নামী নিয়ামত, সেই নিয়ামত দান করেছেন। যে রিজিক ধান থেকে চাউল, চাউল থেকে ভাত, সেই ভাত খেয়ে আমরা বেঁচে বেঁচে আছি, বেঁচে থাকবো এবং সেই রাব্বুল আলমিনের রিজিকের শুকরিয়া আদায় করার উদ্দেশ্যেই আজকের এই সংক্ষিপ্ত ভিডিও আপনাদেরকে শেয়ার করছি। সবাই রাব্বুল আলমিনের দেওয়া রিজিক খেয়ে আল্লাহ পাক রাব্বুল আলমিনের নিয়ামতের শুকরিয়া আদায় আমরা যেন করতে পারি, সেই লক্ষ্যেই আজকের এই সংক্ষিপ্ত ভিডিও আপনাদের খেদমতো। সম্মানিত দর্শক শ্রোতা, যে রাব্বুল আলামিন সেই ধান থেকে চাউল, সেই চাউল থেকে ভাত, আর সেই ভাতের রিজিকের মাধ্যমে আমরা বেঁচে আছি। সেই রিজিক খেয়ে যদি আমরা রাব্বুল আলামিন নাফরমানি করি, নিয়ামতের নাশুকরিয়া আদায় করি, তো রাব্বুল আলমিনের ঘোষণা রয়েছে যে আমি যখন মানুষকে, আমি যখন বান্দাকে নিয়ামত দান করলাম, সেই নিয়ামত পাওয়ার পরে যদি বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি রাব্বুল আলামিন তার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেই। সেইভাবেই সে যেহেতু রিজিক আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, ওনার শুকরিয়া আদায় আমরা করব। নিয়ামতের রিজিক, এই নিজে রিজিক খেয়ে আমরা রাব্বুল আলমিনের প্রশংসা করব। রাব্বুল আলমিনের দেওয়া নিয়ামত খেয়ে আমরা যদি হারামি করি, আমরা যদি নিমক হারামি করি, আমাদের কাছ থেকে নিয়ামত যে কোনো সময় চলে যেতে পারে। আসুন আমরা রাব্বুল আলমিনের হুকুম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ এবং ওনার তরিকা মতো আমাদের জীবন পরিচালনা করি। যখন আমরা আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো আমাদের জীবন পরিচালনা হবে, তখনই আমাদের জন্য সুসংবাদ, খুশখবরি রয়েছে। ফাকাদ ফাজা ফাউজান আজিমা, ওই সমস্ত মানুষ কামিয়াব যে সমস্ত মানুষ আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতন তার জীবন পরিচালনা করে। ধন্যবাদ সবাইকে। এই ভিডিও যারা এখন মুহূর্তে দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফিজ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেখা হবে অন্য ভিডিওতে, কথা হবে অন্য লাইভে।